বুলেরো पे जाना है। বোতল দিদিতে না না বোতল দিদি তো বুলেরোতে যাবে।
হ্যাঁ বাবা, জায়গা নেই বললো তো, জায়গা নেই।
आ जाओ आ जाओ मामा, बाइक पे जाएंगे,
নমস্কার, সুন্দর একটা সকাল নিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। হেলদি লাইফস্টাইল মেনটেন করলে আমার মনে হয় সবাই ভালো থাকে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়েছে, ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করে নিয়েছি। এখন বেজে গেছে প্রায় সাতটা। তো তোজোকে ঘুমের মধ্যে একটু তেল মালিশ করে দিলাম, কেননা তেল মালিশ করতে করতে ও ঘুম থেকে উঠে যাবে, তারপর ওকে তুলবো। কারণ তো তোমরা সবাই জানো স্কুলে যাবে। যাই হোক, আমি কিন্তু ওকে তেল মালিশ করে দিয়েছি, ও এখনও ঘুম থেকে ওঠেনি, তবে উঠবে উঠবে। আমি এদিকে কিন্তু ওর টিফিনটাও রেডি করে নিয়েছি। ও কিন্তু খুব ভালোবাসে শশা, তা সত্ত্বেও আমরা পেয়ারা দিই, পেয়ারাটাও কিছু কিছু খায়। তো যাই হোক, এখানে জলের বোতল আর টিফিন রেডি। এখন বেজে গেছে সাড়ে সাতটা মতো। তোজোকে স্নান করিয়ে এনেছি, স্নান করে নিজেও কিন্তু স্নান সেরে নিয়েছি। স্নান সেরে রেডি হয়ে নিলাম, পুজোটা করব। তার কারণ হচ্ছে স্নান সেরে পুজো করে যাব হচ্ছে তোজোকে স্কুলে দিতে। আর সকাল সকাল স্নানটা সেরে পুজোটা যদি দিতে পারি, আমার মনে হয় যেন সারাদিনের সব থেকে বড় একটা কাজ শেষ হয়ে গেছে, আর দিনটা কিন্তু ভীষণ ভালো যায়। যদিও প্রত্যেকটা দিন এভাবে কাটে না, তবে আমি আমার দিক থেকে চেষ্টা করি কাটানোর। তার কারণ হচ্ছে মানে আমার বেশ ভালো লাগে আগে থেকেই যে সকালবেলা উঠে পুজো করা, কাজকর্ম করে সকাল সকাল কাজ সেরে তারপর আমি বসে থাকবো, আমার বেশ ভালো লাগে এই জিনিসটা। কিন্তু কী ছিল জানো, আগে যখন আমি ছোট ছিলাম, ছোট বলতে ক্লাস সেভেন এইটে ছিলাম, কত মায়ের বকা খেতাম শুধু একটা ঘরের বিছানা তোলার জন্য। সেই দুপুর তিনটের সময় গিয়ে আমি ঘরের বিছানা তুলে স্নান করতাম। আমি আজও ভাবি আমি কেমন ছিলাম তখনকার দিনে। আসলে কি বলতো, মানুষ পরিস্থিতির সাথে সময়ের সাথে যখন নিজের ভালো বুঝতে শিখে যায় না, সে নিজেই নিজেকে পাল্টে নেয়। যখন আর ডাক দেওয়ার কেউ থাকে না, বলার কেউ থাকে না। যদিও আমি বিয়ের পরে নয়, বিয়ের আগেই নিজেকে অনেক চেঞ্জ করে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমার মায়ের যখন শরীর খারাপ হয় তখন আমি বুঝতে পেরেছি আমার মায়ের জীবনে আমাদের কতটা অবদান, কতটা করে, মানে আমাদের জন্য করতে করতে তার জীবন শেষ হয়ে গেছে। তো যাই হোক, সেগুলো না হয় পরেই বলবো। এখন দেখো, আমি এসেছি কিন্তু এসেছিলাম হসপিটালে, এসে ওই যে আমার ফিজিওথেরাপিস্টের কাছে আসার কথা, প্রায় দিন আমি আসি, এসে একটু এক্সারসাইজ করে নিলাম, যাওয়ার পথে তোজোকে স্কুল থেকে নিয়ে যাব। আজকে একটা কি ঘটেছে সাত সকালে, যে হঠাৎ স্কুল বাসে দিতে এসে তোজোকে দেখলাম যে বাস আসেনি, বাস খারাপ হয়ে গেছে। তাই এদেরকে অভিজের শিফটিংয়ের শিফটিংয়ের ক্যাম্পার আর বুলেরো করেই কিন্তু স্কুলে পৌঁছে দিয়েছে ড্রাইভাররা। তো যাই হোক, সেটা নয় সেফলি গেছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখন তোজো কিছুতেই আমাদের সাথে বাইকে যাবে না, ও বুলেরোতেই যাবে। তো যাই হোক, অনেক যুদ্ধ টুদ্ধ করে ওকে বাড়ি নিয়ে এসেছি। আর রান্না বান্না দেখো আজকে কত কি বলে না, মানে কি বলবো, বিদেশে বাঙালি বাঙালির বন্ধু, আত্মীয় সবটাই। আমাকে দেখো, আমার এই যে মৌ বলি, তোজোর মামামণি, আমি যদি ওকে বৌদি বলি না, আমার থেকে ছোট, কিন্তু তোজো মামামণি মামাই বলে, আর দাদাকে আমি দাদাই বলি। বলেছিলাম তোজোর জন্য একটু ডাল দিও, আমাদের কালকের বাসি ডাল রয়ে গেছে, আমি ওকে তো বাসি ডাল খাওয়াবো না, তাহলে আমার ডাল করতে হবে না। আমি মাছের ঝোল, শাক, আলু ভাজা আর উচ্ছে সেদ্ধ, ডিম সেদ্ধ এসব করেছি আর কি। তারপরেও মাছের টক, ডাল, কুমড়ো পাতার বাটা সবটা দিয়ে গেছিলো। তো যাই হোক, এখন দেখো বিকেলবেলা অভি দিচ্ছে জমিতে জল, আর এইখানেই শেষ করছি। আর আমি বললাম যে কালকে কী শাক রান্না করা যায়, বললো যে লাউ শাক। আমি বললাম তাহলে তুমি কেটে দাও, আমি আর ঢুকবো না, তুমি যেহেতু ওখানে আছো। তো যাই হোক, আজকের দিনের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে জানিও, আশা করছি ভালো লাগবে। পাশে থেকো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময় দেখবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এইভাবে ছোট ছোট আমার জীবনের আপডেট তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে আরও নতুন ভালো ব্লগের সাথে।